আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা জাফরান ফেব্রিক্সের পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর আপনাদের খুব পছন্দের ডিমান্ড করা একটা ডিজাইনের মধ্যে ছিল। আজকে কিন্তু নতুন কিছু কালার দিয়ে আবার নতুন একটা ভিডিও করতে যাচ্ছি। আর ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। আর ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কারুকাজটা খুব সুন্দরভাবে একটা কারুকাজ করে দেওয়া আছে। আমি ফার্স্ট ফেব্রিক্সটা আপনাদের ক্লোজলি দেখিয়ে দিব। এটা থাকছে জাফরান ফেব্রিক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা ফেব্রিক্স হবে। আর বোরকাটার মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু একটা প্লেট করে দেওয়া আছে। আর এই প্লেটের উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা লোগো ডিজাইন করে দেওয়া আছে। পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিম সিস্টেম দিয়ে কাজ করে দেওয়া আছে। স্টোনগুলো কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। এই ডিজাইনটা কিন্তু নিচ পর্যন্ত এই সেম ডিজাইনটা করে দেওয়া আছে। আর নিচ পোর্শন কিন্তু সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে আপনারা। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভের পোর্শন থাকছে, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু স্লিভের পোর্শনটা সেম এই কাজটা করে দেওয়া আছে। যে একদম লেটেস্ট পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনের ফিতা আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপুরা, সেম ফেব্রিক্সের সেম ম্যাচ করা একটা কারুকাজের মধ্যে কিন্তু এই হিজাবটা পেয়ে যাচ্ছেন। খুব বড় সাইজের একটা হিজাব থাকছে, এটা থাকছে কারুকাজটা। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা কিন্তু থাকছে অলিভ কালারের মধ্যে, ডিপ অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। যারা লাইট কালার পছন্দ করেন পার্টিতে ওয়ার করার জন্য কিন্তু বেস্ট একটা কালার হবে। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। আর কারুকাজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু কারুকাজটা করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক শেডের মধ্যে। অনেক কালার চলে আসছে, আপনাদের যার যে কালারটা লাগবে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু পেস্ট কালার, আপনাদের খুব ডিমান্ড করা একটা কালার। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু জাম কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা এটা পারচেস করতে পারেন। বেশ, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে হিজাব সহ ফুল সেট বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।